আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mariom Suma. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ভিডিওতে এই সুন্দর লেসটি তৈরি করে দেখাবো। খুব ইজি একটা প্যাটার্ন দিয়ে এখানে লেসটি তৈরি করে নিয়েছে। আশা করি আজকের এই লেসের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
তো এখানে এই লেসটি তৈরি করার জন্য আমি নয় তারের সুতা ব্যবহার করছি, আর এখানে হুক হিসেবে পয়েন্ট নাইন এমএম এর একটা হুক নিয়ে নিয়েছি। তো এখানে শুরুতেই সুতাটা একটা স্লিপ not করে নিব। কীভাবে কুশিকাটা দিয়ে বেসিক কাজ করবেন এ নিয়ে আমার একটা প্লেলিস্ট আছে, আপনারা চাইলে প্লেলিস্টটা চেক করে নিতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে অলরেডি আমি একটা স্লিপ not করলাম। এবার ঠিক যেখান থেকে আমরা লেসটা তৈরি করব ঠিক ওইখান থেকেই আমরা কাপড়ের মাঝখানে সুতাটা জয়েন করব। এজন্য কাপড়ের মাঝখান থেকে হুকটা নিয়ে সুতাটা টেনে একটা চেন করে দিব, এতে করে কিন্তু সুতাটা কাপড়ের সাথে জয়েন হয়ে যাবে। এবার এখানে আমরা তিনটা চেনে ঘর তৈরি করব। তো এই জন্য আমি এখানে তিনটা এক্সট্রা চেন করলাম। এবার এই তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিচ্ছি। এতে করে কিন্তু এখানে আমাদের তিনটা চেনে একটা ঘর হয়ে গেল। আবার আমি তিনটা চেনে একটা ঘর তৈরি করবো, এই জন্য আবার তিনটা চেন করছি। তো ওই তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে আবার কাপড়ের সাথে সুতাটা আমি জয়েন করে নিচ্ছি। এতে করে কিন্তু এখানে আরও একটা ঘর তৈরি হয়ে গেল। তো আমাদের আরও একটা ঘর তৈরি করতে হবে। টোটাল আমরা তিনটা তিনটা চেনের ঘর তৈরি করব। তো এই জন্য আবার আমি তিনটা চেন করে তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা জয়েন করে নিচ্ছি। এই যে জয়েন করে নিলাম। এবার একটু খেয়াল করে দেখুন এখানে কিন্তু আমাদের তিনটা ঘর আছে। তো এবার আমরা এই পুরো প্যাটার্নটা উল্টে নিয়ে দেন পরবর্তী লাইনের জন্য কাজটা আবার কন্টিনিউ করব। তো এখানে আবার আমি পরবর্তী লাইনের জন্য শুরুতেই তিনটা চেন করছি। শুরুতে তিনটা চেন করে এখানে এই যে প্রথম যে জয়নিংয়ের ঘরটা আছে ওই ঘরটার উপর এই তিনটা চেন আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করলাম। আর এই কাজটা করার কারণে কিন্তু এখানে একটা এক্সট্রা ঘর তৈরি হয়ে গেল। আর এই ঘরটার মাঝখানে আমরা এই লাইনে কাজটা করব। তো এই ঘরটার মাঝখানে কাজটা কন্টিনিউ করার জন্য শুরুতেই আমি এখানে তিনটা চেন করে নিব। এক, দুই, তিন, তিনটা চেন করে নিলাম। এরপর ওই যে ঘরটা তৈরি করেছি ওই ঘরটার উপরে শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। এখানে মূলত আমরা পাতা তৈরি করব, তো এই জন্য শুরুতে আমি তিনটা চেন করলাম, এরপর দুইটা ডাবল ক্রোশেট করলাম। এবার আমাদের পাতার শেপটা দিতে হবে। তো পাতার শেপটা দেওয়ার জন্য এখানে আমি শুরুতে তিনটা এক্সট্রা চেন করব। এক্সট্রা চেন করে একটু খেয়াল করে দেখুন একদম লাস্টে যে চেনটা আছে ওই চেনটার উপরে একটা সিঙ্গেল ক্রোশেট বা স্লিপ স্টিচ করে দেবো। আর এই কাজটা করার কারণে কিন্তু পাতার পাতার যে কর্নারের শেপটা ওই শেপটা কিন্তু চলে আসবে। এই যে দেখুন পাতার শেপটা চলে এসেছে। এবার পাতাটা আবার কমপ্লিট করব। তো পাতাটা কমপ্লিট করার জন্য আবার আমি এখানে দুইটা ডাবল ক্রোশেট করব। এই যে দুইটা ডাবল ক্রোশেট করলাম। এরপর তিনটা চেন করে সুতাটা ওই একই ঘরের মাঝখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। আর এতে করে কিন্তু একটা পাতা আমাদের কমপ্লিট হয়ে যাবে। একটা পাতা কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন সেম নিয়মে আমি আরও একটা পাতা তৈরি করব। তো এই জন্য শুরুতেই আবার তিনটা চেন করছি, এক দুই তিন, তিনটা চেন করলাম। এরপর ওই একই ঘরের মাঝখানে আবার আমি দুইটা ডাবল ক্রোশেট করব।
দুইটা ডাবল ক্রোশেট করলাম। এবার এই যে পাতার শেপটা দিব, তো পাতার শেপটা দেওয়ার জন্য এখানে শুরুতেই তিনটে এক্সট্রা চেন করব। তিনটে চেন করলাম। এরপর এই যে লাস্টে যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। আর এই কাজটা করার কারণে কিন্তু এখানে পাতার শেপটা চলে আসবে। এবার পাতার বাকি অংশটুকু কমপ্লিট করব। এজন্য শুরুতেই আবার দুইটা ডাবল ক্রোশেট করব। দুইটা ডাবল ক্রোশেট করলাম। এরপর আবার তিনটা চেন করে ওই একই ঘরের মাঝখানে সুতাটা জয়েন করে দেব। সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করলাম। তো এখানে আমি দুইটা পাতা করেছি, আপনারা চাইলে কিন্তু তিনটা পাতা করেও কাজটা করে নিতে পারেন। তো আমি দুইটা পাতা করেই কাজটা কন্টিনিউ করব। তো এবার একটু খেয়াল করে দেখেন সুতাটা কিন্তু আমার উপরের দিকে আছে কিন্তু নিচের দিকে নেই। তো নিচের দিকে সুতাটা আনার জন্য আমাদের নিচের দিকে যে ঘরটা আছে তিনটা চেনের, ওই ঘরটার মাঝখানে একটা স্লিপ স্টিচ করলেই কিন্তু সুতাটা নিচের দিকে চলে আসবে। এই যে দেখুন তিনটা চেনের যে ঘরটা আছে এই ঘরটার মাঝখানে যদি আমরা একটা স্লিপ স্টিচ করে নিই তাহলে কিন্তু সুতাটা আমাদের নিচের দিকে চলে আসলো। এতে করে কিন্তু একদম সুতাটা বরাবর থাকবে। এই যে পাতাটা দেখতে কিন্তু এমন হবে। আপনারা চাইলে কিন্তু এখানে আরও একটা পাতা করে নিতে পারেন, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, এরপর আমি আবার কাজটা কন্টিনিউ করার জন্য এখানে শুরুতে তিনটা চেন করে তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা জয়েন করে নিচ্ছি। এতে করে কিন্তু আবার একটা ঘর তৈরি হলো। তো আবার সেমভাবে শুরুতে ঠিক যেভাবে করেছিলাম তিনটা ঘর করতে হবে তিনটা চেনের, তো এই জন্য আবার তিনটা ঘর করে নিচ্ছি। তো তিনটা চেন করলাম, এরপর তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা জয়েন করলাম। এই যে দেখুন, তো এরপর আবার একটা ঘর তৈরি করব। মানে আমরা এই সাইডে কিন্তু তিনটে ঘর করেই পাতার ওই অংশটা করেছিলাম, ঠিক এখানেও একইভাবেই কাজটা করতে হবে। তো এই জন্য আবার এখানে তিনটা চেন করে তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে আমি সুতাটা জয়েন করে টোটাল তিনটা ঘর তৈরি করে নিলাম। এই যে দেখুন তিনটা ঘর কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে গেছে। এবার আমরা আবার ঠিক আগের মতো করে পুরো প্যাটার্নটা উল্টে নিব। উল্টে নিয়ে এই যে তিনটা চেন করব, এই তিনটা চেন প্রথম যে জয়েনিংয়ের ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে জয়েন করে দেব। তো আবার বলছি, আমরা পুরো প্যাটার্নটা উল্টে নিলাম, এরপর তিনটা চেন করে ওই তিনটা চেন প্রথম যে জয়েনিংয়ের ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে জয়েন করে নিব। এই যে জয়েন করে নিলাম। এবার আবার প্যাটার্নটা উল্টে নিয়ে পরবর্তী লাইনের জন্য কাজটা শুরু করব। তো পরবর্তী লাইন মূলত আমাদের এই পাতাটা তৈরি করতে হবে। তো পাতাটার জন্য এখানে শুরুতেই আমি তিনটা চেন করব। তিনটা চেন করে এই যে তিনটা চেনের ঘরটা তৈরি করেছি এই ঘরটার মাঝখানে শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, দুইটা ডাবল ক্রোশেট করলাম। এবার পাতার শেপটা দেওয়ার জন্য তিনটা এক্সট্রা চেন করব। তিনটা চেন করে একদম লাস্টে যে চেনটা আছে, মানে প্রথম যে চেনটা, ওই চেনটার উপরে একটা স্লিপ স্টিচ করে দিব। আর এতে করে কিন্তু পাতার যে কর্নারের শেপটা আছে ওই শেপটা চলে আসবে। এবার ওই একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। এরপর পাতাটা কমপ্লিট করার জন্য তিনটা এক্সট্রা চেন করে ওই একই ঘরের মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। এই যে একটা পাতা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। সেম নিয়মে আমি আরও একটা পাতা করে নিব। শুরুতে আমি তিনটা চেন করব, এরপর ওই ঘরের মাঝখানে দুইটা ডাবল ক্রোশেট করব।
এই যে দুইটা ডাবল ক্রোশেট করলাম। এবার পাতা শেপটা দেওয়ার জন্য তিনটা এক্সট্রা চেন করে একদম লাস্টের যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এরপর ওই একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর তিনটা চেন করে ওই একই ঘরের মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। এতে করে কিন্তু পাতাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবার একটু খেয়াল করে দেখুন, ঠিক আগের মতো করেই এই যে স্লিপ স্টিচটা করার পরে কিন্তু সুতাটা আমাদের এক সুতা উপরে আছে, মানে আমাদের একদম বরাবর আমরা যে তিনটা চেনের যে লাইনটা ওই লাইন বরাবর নেই। তো ওই লাইন বরাবর আনার জন্য একদম নিচে যে এই যে তিনটা চেনের যে ঘরটা আছে এই ফাঁকা ঘরটার মাঝখানে সুতাটা প্রথমে স্লিপ স্টিচ করে নিয়ে আসতে হবে। এই যে সুতাটা আমি একটা স্লিপ স্টিচ করে নিয়ে আসলাম। এবার এখান থেকে আবার ঠিক আগের নিয়ম ফলো করেই কাজটা কন্টিনিউ করব। মানে শুরুতে তিনটা চেন করব, এরপর তিনটা চেনের সমান অংশ কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা জয়েন করব। এভাবে করে তিনটা টোটাল ঘর করে দেন পাতার ঘরটা করতে হবে। তো আবার দেখুন আমি তিনটা চেন করে পরবর্তী ঘরের মাঝখানে সুতাটা জয়েন করলাম। একইভাবে আবার তিনটা চেন করে পরবর্তী তিনটা চেনের সমান অংশ কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা জয়েন করলাম। এতে করে কিন্তু এখানে তিনটা ঘর হয়ে যাবে। তিনটা ঘর হয়ে যাওয়ার পরে ঠিক প্যাটার্নটা উল্টে নিয়ে যেভাবে করে আমরা পাতার লাইনটা করেছিলাম ঠিক ওই একইভাবে পরবর্তীতেও পাতার লাইনগুলো করে নিতে হবে। আর এভাবে করেই আস্তে আস্তে আপনারা যতটুকু অংশে লেসটা তৈরি করতে চান অতটুকু অংশে লেসটা তৈরি করে নেবেন। তো এখানে আমি পুরোটা হিজাবের সাইডে করে নিয়েছি, আর করার পরে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো আশা করি আজকের এই লেসের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, এতে করে আরও অনেকের মাঝে ভিডিওটি পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।